কিন্তু আমাদের থেকে জোর হয়ে যাচ্ছে। ঠিক আছে, দেখা যাক।
ঠিক আছে, কতক্ষণ তোমাদের ব্যাটারি চার্জ থাকে দেখবো।
দেখবো। আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে।
একটা সিস্টেম শোনো, আমরা যখন তোমাদের হাত দেখাবো সেইখানটাই তোমরা কি বলবে, সেইখানটাই ওই গজলটা যেখানে আমরা ভুলে যাব সেখানটা তোমাদের আমরা আমাদের মনে করে দেবো, ঠিক আছে? আমার মনের ঘরেতে রেখেছি যারে, আমার মনের ঘরেতে রেখেছি যারে,
দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী।
কি হলো, আসতে হয়ে গেল কেন? ওরম হলে কিন্তু হবে না।
হ্যাঁ,
যদি বেশি জোরে বলো আমি কিন্তু নিচে নেমে যাব, তোমাদের সাথে বসে বসে গাইবো, ঠিক আছে? বলো। আমার মনের
ঘরেতে
রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী
কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের, আরে জোরে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে,
মনের ঘরেতে
রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী
কামলিওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা, মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনায় যাবার লাগি উড়ে যাইতাম।
মোরা যদি ডানাওয়ালা পাখি হইতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম।
নয়ন ভরে দেখতাম আমি, নয়ন ভরে দেখতাম আমি, হৃদয় ভরে দেখতাম আমি, নয়ন ভরে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে,
দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে,
দো জাহানের বাদশা নবী। আস্তে করে আস্তে করে, দো জাহানের বাদশা নবী। আরে আস্তে করে, অত জোরে বলে শুনতে পাবে লোক। দো জাহানের বাদশা নবী।
এই তোর দাঁত নেই, তুই যা বলতি এখানে।
উঠে এসো, এসো এসো।
যাই হোক, এবার আমরা আমাদের মূল গজলে ফিরে যাব। কেন বাচ্চারা এতক্ষণ বসে আছে আবার ও।